হ্যালো বন্ধুরা, আমি DH MC আপনাদের জন্য নতুন একটা বক্সের রিভিউ নিয়ে চলে এসেছি। ফাইনালি আজ এসেছি তাঁরা্নগর জুমাই নস্কর। জুমাই নস্করের রক্ষা কালী পুজো উপলক্ষে কী কী সেট আপ এসেছে আপনাদের দেখানোর চেষ্টা করব। ও পাওয়ার মিউজিক ও লীলাচলে মহাপ্রভু ও বাদশা মিউজিক ফিটিং চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার মিউজিক এখন ফিটিং চলছে। ও সেপারে আছে লীলাচলে মহাপ্রভু, পিছনে আছে বাদশা মিউজিক। 3টের সময় কম্পিটিশানটা শুরু হবে। রক্ষা কালী পুজো উপলক্ষে কম্পিটিশানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাওয়ার মিউজিক 4-4 সেট নিয়ে চলে এসেছে ও লীলাচলে মহাপ্রভু 4-4 সেট নিয়ে চলে এসেছে। বাদশা মিউজিক 4-4 সেট নিয়ে চলে এসেছে। চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। পাওয়ার মিউজিক 4-4 সেট নিয়ে চলে এসেছে। আপনারা দেখা পাচ্ছেন তাঁরা্নগর কম্পিটিশান রেডি হতে চলেছে। 3টে থেকে কম্পিটিশান শুরু হবে। আপনারা দেখা পাচ্ছেন এখন পাওয়ার মিউজিকের বাধা চলছে। ও SMB cabinet থেকে তৈরি করা হয়েছে পাওয়ার মিউজিক, এখন ফিটিং চলছে। ও পাশে আছে বাদশা মিউজিক, আপনাদের দেখানোর চেষ্টা করব। ও 3টের সময় কম্পিটিশান আছে, কম্পিটিশানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। পাওয়ার মিউজিকের টপ তোলা হচ্ছে, 4 টপ ও 4 বেস নিয়ে চলে এসেছে। তাঁরা্নগরে কম্পিটিশান রেডি শুরু করা হবে, 3টে থেকে কম্পিটিশান শুরু হবে। বন্ধুরা, কম্পিটিশান দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। লীলাচলে মহাপ্রভু চলে এসেছে দ্বীপের মোড় থেকে। এখন 1 বেস ও 3 টপ নিয়ে এসেছে। এখন মাল আসবে, কম্পিটিশানের জন্য রেডি হচ্ছে। এবারে 2 ও মেশিনপত্র আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন বাধা চলছে লীলাচলে মহাপ্রভুর। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আছে বাদশা মিউজিক। বাদশা মিউজিকের সামনে যাবো এখন। বাদশা মিউজিকেরও ফিটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এখন 4 বেস রেডি হয়েছে বাদশা মিউজিকের। বাদশা মিউজিকের কী কী নিয়ে বাজানো হচ্ছে আপনাদের এক ঝলক দিয়ে। পিছনে ডিজি দাঁড়িয়ে আছে বাদশা মিউজিকের। বাদশা মিউজিকের 2 টপ গাড়ির ওপরে আছে। এক ঝলক আপনাদের লোগোটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো বাদশা মিউজিকের। ও 4 বেস আপনারা দেখান।